নমস্কার বন্ধুরা, আমি সুকুমার রায়ের একটি কবিতা পাঠ করছি, গল্প বলা। এক যে ছিল রাজা, থাম না দাদা, রাজা নয় সে রাজ পেয়াদা। তার যে ছিল মাতুল, মাতুল কিসে, সবাই জানে সে তার পিসে। তার ছিল এক ছাগল ছানা, ছাগলের কি গজায় ডানা। একদিন তার ছাতের পরে, ছাত কোথা হে টিনের ঘরে, বাগানের এক উড়ে মালি, মালি তো নয় মেহের আলী। মনের সাধে গাইছে বেহাগ, বেহাগ তো নয় বসন্ত রাগ। হোক না বাপু ঘেঁচা ঘেঁচি, আচ্ছা বল চুপ করেছি। এমন সময় বিছানা ছেড়ে হঠাৎ মামা আসলো তেরে, ধরল সে তার ঝুঁটির গোড়া। কোথায় ঝুঁটি, টাক সে ভরা। হোক না টেকো তোর তাতে কি, লক্ষ্মী ছাড়া মুখ ঢেকি। ধরবো ঠেসে টুটির পরে, পিটবো তোমায় মুন্ডু ধরে। কথার ওপর কেবল কথা, এখন বাপু পালাও কোথা। নমস্কার, ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ রইল।